এখানকার যে ফিটিংগুলো দেখান, এই যে ফিটিংগুলো দেখেন এবং এখানের এসএস এর থিকনেসটা দেখেন, তারপরে হচ্ছে এই মেশিনটার থিকনেস দেখেন আর ফিটিং দেখেন।
জি জি
কোনো কিছু রয়েছে?
না না কিছুই।
আপনি এই পাশে নিয়ে আসেন।
ওটা দিয়ে চলে আসুন।
এই পাশে কিন্তু রয়েছে সার্কিট ব্রেকার, যাতে করে আপনার বিদ্যুৎ কোনো সমস্যা হলে সরাসরি মেশিনটাতে এফেক্ট না করে আপনার সার্কিট ব্রেকারটা পড়ে, সেই জন্য এটার মধ্যে দেওয়া রয়েছে সার্কিট ব্রেকার।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে হিট প্রুফ পাখা এবং এটার যে লোহা, এটা হচ্ছে অরিজিনাল লোহা, যেটা কোনো ডালাই লোহা না।
জি আচ্ছা।
এটা যদি দশ বছরের মধ্যে যদি প্রিমিয়াম বসে যায়, সেক্ষেত্রে আমি বিনা পয়সা প্রিমিয়াম চেঞ্জ করে দেবো।
সালাম আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জোবাইর এন্টারপ্রাইজে। আজকে আমরা নতুন ধরনের একটা সিলিং মেশিন দেখব। সালাম আলাইকুম জোবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আমি আজকে শুধু সিলিং মেশিন দেখাবো না, আমি দেখাবো আপনারা কোন কোন বিষয়গুলো সিলিং মেশিন ক্রয় করার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন।
আচ্ছা, লক্ষ্য রাখতে হবে।
কারণ এই সিলিং মেশিনগুলো কিন্তু একটা ফ্যাক্টরি কিন্তু মূল মেশিন। আপনি যখন এই সিলিং মেশিনগুলো বসে থাকবে, সেক্ষেত্রে আপনার আটজন আটজন দশজন লেবার বসে থাকবে, সেক্ষেত্রে আপনার ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ লসের সম্মুখীন হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি
তো আপনি যদি একটু বুঝে চিনতে দেখে ক্রয় করেন এবং মেশিন সম্পর্কে আপনার ধারণা থাকে, সেক্ষেত্রে আপনি মেশিন নিয়ে বসে থাকতে হবে না এবং আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, আপনাকে বারবার মেশিন ক্রয় করতে হবে না।
জি
তো আমি প্রথমে আপনাদেরকে বাজার যে সাধারণত মেশিনগুলো হয় সেগুলোর সাথে বিশ্ববিখ্যাত তাইওয়ান ব্র্যান্ডের হুয়ালিয়ান মেশিনটির পার্থক্য দেখাবো।
আচ্ছা আচ্ছা। জি আচ্ছা।
এখানে কিন্তু দুটো মেশিন রয়েছে, একটি হচ্ছে চায়না, একটি হচ্ছে হুয়ালিয়ান ব্র্যান্ড।
জি ব্র্যান্ড।
দুটোর মধ্যে পার্থক্যটা দেখেন।
জি
প্রথমে আপনারা এখানে ভাই একটু নিয়ে আসেন, এখানকার যে ফিটিংগুলো দেখান, এই যে ফিটিংগুলো দেখেন এবং এখানের এসএস এর থিকনেসটা দেখেন, তারপরে হচ্ছে এই মেশিনটার থিকনেস দেখেন আর ফিটিং দেখেন,
জি জি এটা অনেক চিকন আর কি, এটা একটু নর্মাল। হ্যাঁ, একটু নর্মাল লাগতেছে।
একটু না অনেকই পার্থক্য।
আচ্ছা
তারপর হচ্ছে এটার ফিটিংগুলো দেখেন আর হচ্ছে এটার ফিটিংগুলো দেখেন, এটা হচ্ছে বাহ্যিক দিক।
সিঁড়ি ওটার পাশে,
আচ্ছা।
এরপরে দেখেন এটা এই পাশে একটু আনেন, এই পাশে কোনো কিছু রয়েছে না, কিছু নাই, just continuous continue auto continuous brand sealer লেখা।
না না কিছুই তো নাই। জি
আর আপনি এই পাশে নিয়ে আসেন,
জি জি
ওটা দিয়ে চলে আসুন।
এই পাশে কিন্তু রয়েছে সার্কিট ব্রেকার, যাতে করে আপনার বিদ্যুৎ কোনো সমস্যা হলে সরাসরি মেশিনটাতে এফেক্ট না করে আপনার সার্কিট ব্রেকারটা পড়ে, সেই জন্য এটার মধ্যে দেওয়া রয়েছে সার্কিট ব্রেকার।
ও আচ্ছা আচ্ছা।
এবং হুয়ালিয়ানের খোদাই করা স্টিকার, সিসিস নাম্বার, কত তারিখে মালটা তৈরি হয়েছে সেটাও এখানে দেওয়া আছে।
সেরা সেরা। জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর এই উপরটা দেখেন, এই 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 একটা হিট কন্ট্রোলার প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা ডিজিটাল, আর এটাও কিন্তু ডিজিটাল, এটার দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি এটা ডিজিটাল, ডিজিটাল। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং এটার ইমার্জেন্সি সুইচটা হেভি কিরকম দেখেন, রেগুলেটরটা হেভি কিরকম দেখেন, এটার পার্থক্যটা দেখেন,
জি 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 জি, এটা একটু উন্নত মানের। জি বুঝতে পারছি।
এটা অনেক উন্নত মানের।
জি
এবং এটা যে এখানকার যে বেল্টগুলো, এটা অনেক হেভি, এবং এটার যে ফিটিংস, বাজারের যে মেশিনগুলোর ফিটিংস আর হুয়ালিয়ানের ফিটিংসটা আপনি একটু দেখেন।
জি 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 আচ্ছা।
জি জি,
হ্যাঁ জি, এটা একটু ভালো দেখা, এই ভালো লাগছে আর কি দেখতে।
আপনি এটার ওয়েট হচ্ছে তেইশ কেজি, তেইশ কেজি, আর এটার হচ্ছে বাজারগুলো ওয়েট হচ্ছে সর্বোচ্চ পনেরো থেকে ষোলো কেজি।
এটা তেইশ কেজি, পনেরো থেকে ষোলো কেজি।
এবার গেল হচ্ছে আমরা বাহ্যিক দিকটা দেখিয়েছি।
আচ্ছা
এটা হচ্ছে stainless steel S S three zero four grade, এটা হচ্ছে জাস্ট শাইনিং দেওয়া,
আচ্ছা।
নর্মাল স্টিল আর কি।
নর্মাল স্টিল।
আচ্ছা, এগুলা এই মেশিনগুলোর
এখন আমি এটাকে একটু ইনসাইডটা দেখাবো। ইনসাইড
এই মেশিনগুলো ওয়ারেন্টি হয় কীরকম ভাই?
এই মেশিনগুলো হচ্ছে আমাদের একটা পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
আপনি এখন আপনি বুঝতে পারবেন যে কি মেশিন কোন বিষয়টা সবচেয়ে বেশি মেশিনের আকৃষ্ট করে।
জি
এই মেশিনগুলো সবচেয়ে বেশি কিন্তু প্রবলেম করা হচ্ছে কি, যে ভিতরে প্রিমিয়ামগুলো আছে সেই প্রিমিয়ামগুলো। তো যারা ক্রয় করেন তারা কিন্তু ইতিমধ্যে জানেন এই মেশিনগুলো কিন্তু ভিতরে প্রিমিয়ামগুলো সবচেয়ে বেশি ইয়ে করে।
জি জি জি
আপনি একটু এটার প্রিমিয়ামটা দেখান, এটার ইনসাইডটা লুকিংটা দেখান।
জি
এই যে দেখেন, এগুলোকে কিন্তু প্রিমিয়াম লোহার প্রিমিয়াম বলে, কিন্তু এটা একটা লোহার প্রিমিয়াম বলার মধ্যেও দেখেন এগুলো হচ্ছে ডালাই চীনামাটি লোহার। আর এটা যে পাখাটা হচ্ছে কম দামি, কম দামি মাত্র একশো পঞ্চাশ টাকা ষাট টাকা দামের পাখা।
আচ্ছা, জি জি,
হিট কন্ট্রোলারটা দেখেন একেবারে নর্মালি। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আর আপনি আমাদের হুয়ালিয়ান ব্র্যান্ড কেন আপনি কিনবেন না?
জি,
এটার যে থিকনেসটা সেটা ওয়েটটা আপনি দেখলে তো বুঝতে পারবেনই সরাসরি। তারপরে এটার মোটরগুলো দেখেন, দুটোর মধ্যে একসাথে যদি আপনি পার্থক্যটা একটু দেখাতে পারেন, এটা প্লাস এটা।
ও রে, এটার মোটরটা অনেক বড় আর অনেক হেভি মনে হচ্ছে আর কি।
জি, এগুলো হচ্ছে হিট প্রুফ পাখা, এবং এটার যে লোহা এটা হচ্ছে অরিজিনাল লোহা, যেটা কোনো ডালাই লোহা না।
জি, আচ্ছা,
এটা যদি দশ বছরের মধ্যে যদি প্রিমিয়াম বসে যায় সেক্ষেত্রে আমি বিনা পয়সা প্রিমিয়াম চেঞ্জ করে দেবো।
দশ বছর প্রিমিয়াম গ্যারান্টি থাকছে।
জি জি, এই মেশিনটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে এই মেশিনটা নিতে পারবে।
এই মেশিনটা অনায়াসে আপনি দশটা বছর আপনি ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
তো এই মেশিনগুলো আপনি যারা আগে ক্রয় করেছেন আপনারা জানেন এই মেশিনগুলো কত পরিমাণ হ্যাসেল দেয়।
জি
তো আপনারা যারা এই কন্টিনিউস সিলিং মেশিনগুলো ক্রয় করতে চান, প্যাকেজিং মেশিনগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন।
জি।
আমাদের দোকানে আসতে গেলে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে মাত্র দু থেকে তিন মিনিটের পর একশো ছেষট্টি এনাম মার্কেট, দ্বিতীয় তলা, নবাবপুর, জোবায়ের এন্টারপ্রাইজ।
সো দর্শক, যারা আপনারা প্যাকেজিং বিজনেস করেন, এই মেশিনগুলো চাচ্ছেন, তারা জোবায়ের এন্টারপ্রাইজ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন।